শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। ডেটে দেখুন, 11ই এপ্রিল 2025। কিন্তু এই অর্ডারটি আজকেই দেওয়া হয়েছে, যার মেমো নম্বর হচ্ছে 023FJ। রেজুলেশনে কী বলা হয়েছে? এখানে বলা হয়েছে, the Governor is pleased to decided that during the period from 1/4/2025 থেকে 30/6/2025, accumulation at the credit of the subscriber to General Provident Fund and other similar fund under the administrative control of the Government of West Bengal shall be carry interest at the rate of 7.1 per annum. আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যে সমস্ত সাবস্ক্রাইবাররা জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা আদার সিমিলার ফান্ড আছে, তাদের 1/4/2025 থেকে 30/6/2025 পর্যন্ত তাদের পিএফের ইন্টারেস্ট দেওয়া হয়েছে 7.1, যেটা চেঞ্জ হয়নি, সেটাই এখানে দেওয়া হয়েছে। The rate will be force during the financial year of the period from 1/4/2025 থেকে 30/6/2025। এই ফিনান্সিয়াল ইয়ারে 1/4/2025 থেকে 30/6/2025-এর সমস্ত জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা আদার সিমিলার ফান্ডদের জন্য ইন্টারেস্ট 7.1 করে এখানে দেওয়া হয়েছে, সেটাই এই গুরুত্বপূর্ণ অর্ডার জানানো হয়েছে। কী কী ফান্ড থাকছে? General Provident Fund West Bengal Service, Contributory Provident Fund West Bengal, Provident Fund maintains under the West Bengal Non Government Education Institution and Local Authority, any other provided fund maintains under state account of approval of the government. এই গুরুত্বপূর্ণ অর্ডারটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।